আর একটা ছোট আছে।
আর কোনগুলো আছে? আচ্ছা দর্শক, এইখানে দেখতেছেন এগুলো ছোট সাইজ, এগুলো কি কেজি হিসাবে?
জি, এটা কেজি হলে
একটু বড় মাছ দেখেন দর্শক। এটা কি মাছ uncle?
Black cup.
Black carp.
হুম,
এটা কত কত হইলে নিতে পারবে পিস?
এটা
এক টাকা বিশ পয়সা।
তো দর্শক এক টাকা বিশ পয়সা। দর্শক দেখলেন, এটা এটা কি মাছ আঙ্কেল?
জি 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 এটা শিং মাছ, জিএল জিএল দেশি।
শিং মাছ। এটা এখন নিয়ে যাওয়ার প্রসেসিং কি একটু দেখাই দেন, এটা সাইজ কত আর দাম কেমন?
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত করে?
এই পাঁচশো টাকা।
হলো পঁয়ত্রিশ টাকা রেট।
পঁয়ত্রিশ টাকা রেট।
এটা পঁয়ত্রিশ টাকা রেট।
বাহ, বেশ বড় বড় কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই চিতল কি আপনার? এই যে দেখতেছেন, এটা এটা তো ব্ল্যাক কাপ। এটা দর্শক,
এটা পনেরো টাকা রেট।
এটা কি মাছ?
এটা চিতল মাছ পনেরো।
চিতল। দর্শক, চাঁচড়া মাছের বাজারে আজকের মাছের বাজারের পরিস্থিতি কেমন ওইটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। আঙ্কেল ভালো আছেন? আজ আজকে কি বার?
ইনশাআল্লাহ। আজকের শুক্রবার।
শুক্রবার।
শুক্রবার
আঙ্কেল মাছ কি কিনতেছেন আপনি?
হ্যাঁ, আমি কিনছি।
কিনেছেন?
হ্যাঁ।
কত করে কিনলেন? প্রিয় দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এই চাঁচড়া বাবলাতলায় আসে আপনার মাছ কেনার জন্য। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি খুলনা টু বেনাপোল হাইওয়ের একেবারে পার্শ্ববর্তী স্থানে, এবং একজন আঙ্কেল কিন্তু গোপালগঞ্জ থেকে এসে মাছ এইখান থেকে কিনতেছে। আঙ্কেল মাছ কি কিনতেছেন আপনি?
হ্যাঁ, আমি কিনছি।
কিনেছেন?
হ্যাঁ।
কত করে কিনলেন?
পাঙ্গাস কিনছি বারোশো টাকা করে হাজার।
আচ্ছা, পাঙ্গাস হাজার এক হাজার পিস বারোশো টাকা।
হ্যাঁ, এলো আপনার থাইল্যান্ডের পাঙ্গাস।
এটা কি জাতের পাঙ্গাস নিছেন আপনি? থাইল্যান্ডের পাঙ্গাস। এগুলো আপনি কি করবেন নিয়ে?
আমি বিক্রি করব।
বিক্রি করবেন আবার গোপালগঞ্জে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো মানে নিজের ইসে মানে পুকুরে চাষ করে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করব।
ঠিক আছে। তো দর্শক দেখলেন একজন ক্রেতা আঙ্কেল যে মাছ নিল সেটা আপনাদেরকে দেখালাম। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে তো মাছ নিতে আসে মানুষ নাকি?
হ্যাঁ,
আপনি কিনতে এসে কি বুঝতেছেন, সিকিউর তো জায়গাটা নাকি?
না, সে খুব ভালো জায়গা।
কোনো দর্শকরা যদি আসে ইনশাল্লাহ ভালো ইসে মাছ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো ভালো থাকবে না।
ঠিক আছে।
দর্শক, চাঁচড়া মাছের বাজারে আজকের মাছের বাজারের পরিস্থিতি কেমন ওইটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। আঙ্কেল ভালো আছেন? আজ আজকে কি বার?
ইনশাআল্লাহ। আজকের শুক্রবার।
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 তো শুক্রবারে যদি কোনো দর্শক মাছ নিতে চায় এই চাঁচড়া বাজারে পারবে তো?
হ্যাঁ,
আপনি এই যে যেই মাছগুলো এখানে আনছেন ওইগুলো এখানে কি মাছ আছে এটার ভিতরে?
সবই চিতল, সব চিতল।
সব চিতল মাছ। চিতল মাছের পিস কেমন এখন বর্তমান বাজার?
হ্যাঁ, সব চিতল। এইটা হলো পনেরো টাকা বেচছি, এটা সতেরো টাকা, ওইটা পঁয়ত্রিশ টাকা। এটা পনেরো টাকা রেট।
দর্শক, এটা কি মাছ?
এটা চিতল মাছ, পনেরো টাকা রাখা যাবে, পনেরো।
চিতলের মানে পনেরো টাকা রেট।
হ্যাঁ, এটা সতেরো টাকা রেট।
আর এই পাশে আর একটা আছে, এটা কি মাছ? ওইটাও চিতল।
এটাও চিতল।
দর্শক এই যে দেখতেছেন চিতলের দাম দর কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি, সতেরো টাকা করে চিতল।
হ্যাঁ, সতেরো। ওতে কটা থবে।
তো দেখলেন দর্শক আপনারা,
আর এটা হলো পঁয়ত্রিশ টাকা রেট।
পঁয়ত্রিশ টাকা রেট।
এটা পঁয়ত্রিশ টাকা রেট।
বাহ, বেশ বড় বড় কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ
এই এই চিতল কি আপনার কিছু দেখা যাচ্ছে যে আপনার ই হয় মানে বড় হবে এরকম হবে তো, বেশি বড় হবে বা কম হবে এরকম কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, দশ কেজি হয়।
এরকম হবে?
হ্যাঁ, হুম
আপনার কোনো দর্শক যদি আপনার এই চিতল মাছ দেখে পছন্দ হয়, সে নিতে চায়, আপনার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, zero one seven four two six double seven six three zero.
Zero one seven four two six double seven six six three zero. তো দর্শক দেখলেন আপনাদের যদি মাছের প্রয়োজন হয় আপনারা সরাসরি এই চাঁচড়া মাছের বাজারে চলে আসতে পারেন।
হ্যাঁ।
আসলে আপনারা এইখান থেকে কিন্তু মাছ নিয়ে যেতে পারবেন। এগুলো কি মাছ আছে এই জায়গায়? সবই তো চিতল, তাই না? চিতলের কালেকশন বেশি মনে হচ্ছে। দর্শক এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ তো অনেকক্ষণ দেখলেন, এবার একটু বড় মাছ দেখেন দর্শক। এটা কি মাছ uncle?
Black cup.
Black carp.
হুম,
এটা কত কত হইলে নিতে পারবে পিস?
এটা পিস না কেজি,
কেজি কত করে নিতে পারবে?
এটা সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি। আর আপনার কাছে কি ব্ল্যাক কাপের কালেকশন বেশি নাকি?
হুম,
এইগুলো কি আছে আঙ্কেল? এই পাশে কি আছে? এটা সব ব্ল্যাক কাপ।
ও ব্ল্যাক কাপ, সব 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 ব্ল্যাক কাপ।
এই এইটার একটু একটু দেখাই দেন, এটা সাইজ কত আর দাম কেমন?
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত করে?
এই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি।
ঠিক আছে তো দর্শক, তো দেখলেন আপনারা ব্ল্যাক কাপ কিন্তু আঙ্কেলের কাছে পাওয়া যায়। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, মাছের বাজারের পরিস্থিতি আজকে কেমন সেটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম এই চাঁচড়া মাছের বাজার থেকে। এখানে কিন্তু বলা যায় যে যত মাছই পাবলিকের দরকার হয় এখান থেকে তো পেয়ে যাবে নাকি ভাই? যে কোনো মাছ এখানে পাওয়া যাবে যদি আসে। জি ভাই, প্রাণহা মাছ, ও ওইগুলো তো মানে চাষই হয় না বা হয়তো মানুষ খায় না এমন হতে পারে। তো ভাই আপনার এইখানে কি কি মাছ আছে? ব্ল্যাক কাপ তো নিছি, ঠিক আছে ভাই। দর্শক এইখানে কিন্তু চিতল মাছ, ব্ল্যাক কাপ মাছ, এই সমস্ত মাছ কিন্তু বেশিরভাগ বিক্রি করা হয় হাজার বারোশো টাকা করে, অর্থাৎ এক হাজার পিস।
এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা,
ও এক টাকা করে পিস। তো দর্শক এক টাকা বিশ পয়সা।
এক টাকা বিশ পয়সা।
দর্শক দেখলেন, এটা এটা কি মাছ আঙ্কেল?
জি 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 জি। এটা শিং মাছ, জিএল জিএল দেশি।
শিং মাছ। এটা এখন নিয়ে যাওয়ার প্রসেসিং কি?
জি, এটা হচ্ছে প্যাকেট হবে, বিক্রি হলো।
অক্সিজেন ব্যাগে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নিয়ে যাওয়াই মনে হয় ভালো হবে, কারণ ই হয়ে যাচ্ছে।
হুম।
তো নিয়ে যান আঙ্কেল, ঠিক আছে। দর্শক এখন আঙ্কেল কিন্তু আপনাদেরকে ব্ল্যাক কাপ মাছ দেখাবে। আঙ্কেল ব্ল্যাক কাপ মাছ দেখাবেন?
জি
দেখান। এই যে দেখতেছেন, এটা এটা তো ব্ল্যাক কাপ, এটা হচ্ছে আপনার, এই যে দেখতেছেন দর্শক অনেক বেশি ই করতেছে, মানে ছোটাছুটি করতেছে।
জি,
এগুলোর দাম কত করে পিস নাকি কেজি হিসাবে?
এগুলো এখন আমরা পাঁচশো টাকা কেজি বেচতেছি।
পাঁচশো টাকা কেজি।
কেজি।
আপনার কি কি মনে হচ্ছে? একজন ক্রেতার সাথে কথা হলে উনি বললো যে আপনার দাম বেশি, আপনি কি বুঝতেছেন আজকের বাজার
এখন আজকের বাজার পাঁচশো টাকা যাচ্ছে।
পাঁচশো টাকা যাচ্ছে, কম বেশি হওয়ার সম্ভাবনা আছে।
জি আছে।
আচ্ছা, তো আরেকটা দেখান, আর কোনগুলো আছে?
আর একটা আছে ছোট আছে।
আচ্ছা দর্শক এইখানে দেখতেছেন এগুলো ছোট সাইজ, এইগুলো কি কেজি হিসাবে?
জি, এটা কেজি নিলে ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা।
তা ছোট ছয়শো ছয়শো টাকা কেজি হওয়ার কারণ কি?
এটা ছোট সংখ্যায় বেশি।
সংখ্যায় বেশি হবে এই কারণে।
জি
তো চাষ করলে দেখা যায় ব্ল্যাক কাপ মাছগুলো তো যদি কোনো ওই মানুষ, অর্থাৎ বলা যায় যে মাছের যে সমস্ত খামারিরা আছে তারা যদি চাষ করে লাভবান হবে তো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
শামুক থাকলে খাবারই লাগবে না। এই একটা আছে সবচেয়ে বড়, এই যে সবচেয়ে বড় সাইজ।
যদি শামুক থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এগুলোর কেজি কত করে?
এগুলো হলো সাড়ে চারশো।
হ্যাঁ দর্শক দেখতেছেন মাছগুলো কিন্তু বেশ বড় বড়। এই যে এত বড় বড় মাছ যদি কেউ নিয়ে যায় এখান থেকে কি আপনার লাভ করা সম্ভব?
হ্যাঁ
এত বড় বড় মাছ নেওয়ার পর বিশ বাইশ কেজি করা যাবে?
জি জি, এই মাছটা হবে বিশ বাইশ কেজি হবে ভাই, বিশ বাইশ কেজি।
তো দর্শক দেখলেন এই যে মানে শামুকই এদের প্রধান খাদ্য বলা যায় ব্ল্যাক কাপের।
শামুক যদি থাকে বিশ বাইশ কেজি করা যাবে। হ্যাঁ হুম, এই যে এইসব মাছ সব বিক্রি হয়ে গেছে, এগুলো চলে গেল সাড়ে চারশো টাকা, দাম কম।
এই এইগুলোর কেজি কত করে এই বড় সাইজ? মানে যত বড় হবে দাম তত কমে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও তো দর্শক দেখলেন, আঙ্কেল আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে মাছ সংগ্রহ করতে চায় সব ধরনের মাছ নিতে পারবে নাকি শুধু ব্ল্যাক কাপ?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সব কিছুই পাবে।
একটু আপনার নাম্বারটা বলে দেন।
জিরো নাইন সিক্স সেভেন ছাব্বিশ আঠাশ চুরানব্বই।
দর্শক আঙ্কেলের নাম্বার আপনাদেরকে আমি বলে দিলাম, আপনাদের যদি মাছের প্রয়োজন হয় সরাসরি চাঁচড়া বাবলাতলাতে চলে আসবে এবং আসার পরে আপনার কাছ থেকে যে কোনো ধরনের মাছ নিতে পারবে।
জি, আর যে কেউ যদি জায়গায় বসে নিতে চায় তারপর পরিবহনের মাধ্যমে দিতে পারবো আমরা।
পরিবহনের মাধ্যমে অনলাইনে অর্ডার করলে দেওয়া যাবে।
হ্যাঁ অনলাইনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় দেওয়া যাবে, যে কোনো জেলায়, যে কোনো স্থানে, হ্যাঁ যে কোনো স্থানে।
জি, তো যে কোনো বাংলাদেশের যে কোনো স্থানে দিয়ে দিতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দর্শক এই মাছের বাজারের পরিস্থিতি কেমন সেটা আপনাদেরকে জানালাম। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি চান এইখানে এসে কিন্তু মাছ সংগ্রহ করতে পারবেন এই চাঁচড়া বাবলাতলা থেকে। দর্শক এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি চাঁচড়া মাছের বাজারের ভিডিও দেখানোর চেষ্টা করেছি। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবারে মাছের হাট সবচেয়ে বেশি জমজমাট হয়। কেমন দামে এখানে মাছ বিক্রি করা হয় প্লাস সার্বিক পরিস্থিতি মাছের বাজারের আপনাদেরকে আমি আজকে জানানোর চেষ্টা করেছি। তো পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে কিভাবে এই জায়গায় মাছ চাষ করা হয়, অর্থাৎ কিভাবে মাছের পোনাগুলো উৎপাদন করা হয়। যে কোনো একটা হ্যাচারিতে যেয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে এই মাছগুলো কোন জায়গা থেকে উৎপাদন করে এই রাস্তার আশেপাশে বিক্রি করা হয়। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলেই Agro Knowledge B D YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।